আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো তরকারি রান্না করলে হয় তরকারি, পাতায় করলে হয় পাতুরি। তো আমি আজকে লাউ পাতা দিয়ে ছোটো মাছের পাতুরি করছি, তা আপনাদের সাথে শেয়ার করব। তো লাউ পাতা দিয়ে পাতুরি করার জন্য এখানে আমি দেখুন কয়েকটা বড় সাইজের লাউ লাউয়ের পাতা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর ভিতর দিয়ে দিলাম একটু লবণ ছিটা, তারপর পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর নিচে এই ছোটো মাছগুলো ছোটো মাছগুলো নিয়ে এর ভিতর দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিলাম এক চামচ পরিমাণ করে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ, দিলাম একটু জিরা বাটা, আর দিচ্ছি সরিষা তেল। এর ভিতরে আমি কোনো প্রকার আদা রসুন বাটা ব্যবহার করিনি। আমার ছোটো মাছে আদা রসুন বাটা ভালো লাগে না, তাই আপনাদের ভালো লাগলে দিবেন। তো আমার মাছ মাখানো শেষ, এখন চলে যাব আমি পাতুরিগুলো তৈরি করার জন্য। তাই এখানে আমি দুইটা করে লাউ পাতা নিয়ে দেখুন পরিমাণ বুঝে আমি মাছগুলো দিয়ে দিলাম। তার একটা করে মরিচ কিন্তু আমি উপরে দিয়ে দিয়েছি, ভিতরে যাতে ঝাল ঝালটা হয়। তারপর দেখুন এইভাবে ভাজ করে নিতেছি, যে কোনোভাবে ভাজ করা যাবে, মোট কথা মাছটা ভিতর থেকে বের না হলেই হয়েছে। তারপর সুবিধার্থের জন্য আমি একটু সুতা দিয়ে পেঁচিয়ে নিলাম, যাতে করে কোনোভাবে খুলে না যায়। তো এইভাবে আমি পেঁচিয়ে নিলাম দেখুন। তারপর আপনাদের সুবিধার্থের জন্য আমি আর একটা করে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু একটা করে লাউ পাতা দিয়েও করা যায় তো, কিন্তু ভাজার জন্য আমার মনে হয় দুইটা করে লাউ পাতা দিয়ে বানাইলে ভাজতে সুবিধা হয়, তাই আমি দুইটা করে লাউ পাতা দিচ্ছি। তো যাই হোক, আমার এক এক করে সব পাতুরিগুলো বানানো রেডি। এখন আমি চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর ভিতর আমি এক এক করে সব পাতুরিগুলো দিয়ে দিছি। তো এই রান্নাটা যে এত মজার আমি আগে কখনো জানতাম না, আমি কখনো এই রান্নাটা খাইও নাই আর কখনো বাসায় বানাইও নাই। তো এখন আমি দেখুন এক এক করে উল্টিয়ে আবারও ঢেকে দিয়ে কিছু সময় নিয়ে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা করেছি। এই রান্নাটা কিন্তু কলা পাতায় করা যায়। কলা পাতাটা করলে হয় কি, পাতাটা ফেলানো যায়, আর এই লাউ পাতাতে করলে পাতাটা সহ খেয়ে ফেলানো যায়। তো দেখুন আমি সবগুলো হয়ে গেছে, তুলে নিলাম। আপনাদের সুবি দেখার সুবিধার জন্য আমি একটা খুলে দেখাইতেছি যে দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন মাশাআল্লাহ, খাইতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে একটা ফলো দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি লোভ সামলাইতে পারলাম না, আমি একটু খেয়েই ফেললাম। আল্লাহ হাফেজ।